হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম ইনার ওয়েব ট্রেডারে। তো আজকে আপনাদেরকে শিখাতে চলেছি হিপ্পো, what is hippo অথবা এটা কিসের কাজে লাগে। দেখবেন মার্কেটে একটি হিডেন জোন আছে যেখান থেকে ইনস্টিটিউশনাল অর্ডার প্লেস হয়, যেখানে কোনো অর্ডার ব্লক নাই, ব্রেকার ব্লক নাই, মিটিগেশন ব্লক নাই, কিন্তু এই হিডেন লেভেলটা আছে যেটা অনেকে ধরতে পারে না, সেজন্য ওরা বুঝতেই পারে না যে কেন এটা হলো বা কিসের জন্য হলো। তো এটা আজকে আপনাদেরকে শিখাতে চলেছি। হিপ্পো জিনিসটা আসলে অ্যাডভান্স জিনিসের একটা কিছু, যেটা অনেকে তাদের কোর্সে শিখাতে চায় না, কারণ এটা অনেক হিডেন একটা জিনিস, ইউটিউবে অত সহজে পাওয়া যায় না, কারণ এটা একটা অনেক হিডেন জিনিস। আমি আপনাদেরকে ফ্রিতে শিখাই দিচ্ছি, তাই অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। এবং আরেকটি কথা, আমি আপনাদের জন্য আইসিটির জিরো টু হিরো সিরিজ মানে বেসিক টু অ্যাডভান্স লেভেলের আইসিটির ফুল কনসেপ্ট আমি শেয়ার করতে চলেছি, আর আমার এক্সপিরিয়েন্সে যত কিছু আছে সবগুলো আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কমেন্টে দেওয়া আছে, এবং সেখান থেকে ডিসকর্ড আছে, ডিসকর্ডের মাধ্যমে আপনারা আমাদের সাথে ফ্রিলিভাবে আপনারা ডিসকাশন করতে পারবেন। ওখানে অনেক অনেক ট্রেডার আছে, তাদের সাথে কথা বলতে পারবেন এবং আপনার বসে থেকে আমাদের সাথে ট্রেড করতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন যেগুলো আপনারা অনেক কিছু বুঝতে পারছেন না সেগুলো আমাদের কাছে জেনে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো এখন আমাদের কনসেপ্টে আসি। আমাদের কনসেপ্টটা হচ্ছে হিপ্পো। হিপ্পো জিনিসটা কি?
ফার্স্ট অফ অল আমি আপনাদের মার্কেটে ড্র করে দেখাবো, তারপরে আপনাদেরকে চার্টে, লাইভ চার্টে আমি দেখাই দিব। তো আপনারা দেখেন এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেটে যদি এরকম করতে করতে যায়, আমি একটু ড্র করে নিই, যদি এরকম করতে করতে যাই, এটা আপ ট্রেন্ডের ক্ষেত্রে একটু বোঝার চেষ্টা করবেন বন্ধুরা, এগুলা অনেক হিডেন একটা লেভেল যেগুলা অনেকে আপনাকে স্ট্রংলিভাবে বুঝাই দিবে না যে এইভাবে বুঝো, বা ইউটিউবে আপনারা কোথাও পাবেন না এরকম জিনিস, ইউটিউবে খুব কম পাওয়া যাবে, কারণ এগুলো হিডেন। হিডেন লেভেল কি কেউ শেয়ার করতে চায়? তো আমি দেখাই। তো এর মধ্যে এফবিজি আছে কতগুলা, একটা আছে এফবিজি, ভালো করে খেয়াল করুন, মার্কেট একটা আপ ট্রেন্ড, এখানে একটা এফবিজি আছে, এখানে একটা এফবিজি আছে। আমি একটু ক্যান্ডেলের কালারগুলা সবুজ করে দিই যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। এখানে দেখুন যে মার্কেটের ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু অনেক, এখানে দুই তিন জায়গায় আছে। আমি একটু ফেয়ার ভ্যালু গ্যাপগুলা মার্ক করে রাখি, ফেয়ার ভ্যালু গ্যাপগুলো মার্ক করে মার্ক করে রাখি। এখন মার্কেট নিচে আসলে কোনটাকে ট্যাপ করে উপরে যাবে, এটাকে না এটাকে, এটা বুঝবেন কিভাবে, তাই না? তো এখন এটা বোঝার জন্য মার্কেটের ওয়েট, কিছু কিছু ক্যান্ডেল এরকম থাকবে, এরকম থাকবে, মিটিগেট থাকবে।
তো এখন বুঝবেন কি করে যে মার্কেটের দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে কিছু কিছু জায়গায়, তো এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মার্কেট উপরে যাবে না উপরকার এই নিচকার ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মার্কেট উপরে যাবে, কিভাবে বুঝবেন? মনে রাখবেন ফেয়ার ভ্যালু গ্যাপ চিকন মানেই যে এটা কাজ করবে না এমন না, ফেয়ার ভ্যালু গ্যাপ মোটা হলেও কাজ করবে, চিকন হলেও একই কাজ করবে, মানে গ্যাপ যদি থাকে সেটা কাজ করবেই। তখন মার্কেট এখান থেকে এসে আপে যাবে না এখান থেকে এসে আপে যাবে, এটা বোঝার জন্য আপনাদের হিপ্পো লেভেলগুলো অনেক কাজে কার্যকর। অনেক সময় করে কি যে মার্কেট এই পজিশনের আপ ক্যান্ডেল এবং এই পজিশনের ডাউন ক্যান্ডেল, ভালো করে বুঝেন, এই বিজিগুলো আমি ডিলিট করে দিচ্ছি। ফার্স্ট ক্যান্ডেলের উইক এবং সেকেন্ড ক্যান্ডেলের নিচের উইক, এই দুইটা মিলে ড্র করে দিবেন, এটাই হচ্ছে হিপ্পো। নাম কি? হিপ্পো। আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। ধরুন এখানে কোনটা হিপ্পো, ফার্স্ট ক্যান্ডেলের উপরকার উইক, সেকেন্ড ক্যান্ডেলের ডাউনের উইক, এটাই হিপ্পো। এটা আপনাদের বুঝতে হবে হিপ্পো। এটা হচ্ছে গেল বুলিশ হিপ্পো। এবার দেখি বেয়ারিশ হিপ্পো কীরকম। ইনভার্স করে দিই, এগুলাকে একটু রেড করে দিই। তো এগুলোর মধ্যেও দেখেন যে অনেকগুলা এফভিজি আছে। এখন এই এফভিজিতে কি কাজ করবে কি এই এফভিজিতে কাজ করবে, এটা বোঝার জন্য অনেকগুলা লেভেল আছে যেগুলো আপনাদের আইসিটিতে শেখানো হবে। এগুলো আপনারা শিখবেন, আস্তে আস্তে শিখবেন, একদিনে কেউ গাছে উঠতে পারে না। আমিও তেমন একদিনে গাছে উঠি নাই, অনেক বছর শিখে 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 এই লেভেলে আসছে। এরকম আপনাদেরকেও এই লেভেলে যেতে হলে অবশ্যই শিখতে হবে। তো দেখেন হিপ্পো লেভেলের ডাউনে কি করতে হবে, ফার্স্ট ফার্স্ট ক্যান্ডেলের ডাউনের উইক আর সেকেন্ড ক্যান্ডেলের উপরের উইক, এই দুইটা মিলাই দিলে হিপ্পো। আবার নিচেরটা দেখেন ফার্স্ট ক্যান্ডেলের ডাউনের উইক আর সেকেন্ড ক্যান্ডেলের উইক। এটা একটু মানে ভিডিও পজ করে স্ক্রিনশট নিয়ে আপনার চার্টে গিয়ে কি করবেন, মিলাবেন যে কি করে কি হচ্ছে। এটা একটু মিলানোর পরে কিছুক্ষণ ইয়া করবেন, আয়ত্তে নিয়ে আসবেন, কিছুক্ষণ প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে দেখবেন যে আর আপনাদের প্রবলেম হচ্ছে না। এখন আমরা দেখাবো যে চার্টে কিভাবে এটা ফাইন্ড করা যায়। একটু চার্টে আমি যাই, মার্কেট দেখেন first F V G, first line of ডিফেন্সের F V G, first line of defence, এটা কি আপনি এখনও বুঝতে পারবেন না, আমি আস্তে আস্তে বুঝাবো, আগেই বলে দিচ্ছি। তো এখানে একটা ওবি ছিল, এটা ব্রেক করে দিছে। তো পরের বারে এটা যদি ব্রেক করে নিচে একটা ওবি আছে, এই ওবি এই ওবি পর্যন্ত তো আসলো না, এখানে কোথায় থেকে কি করে গেল, এই পাশে কি কোনো ব্রেকার ব্লক, মিটিগেশন ব্লক কিছু ছিল? ছিল না। তাহলে এখানে কি ছিল? হিপ্পো ছিল। ফার্স্ট ক্যান্ডেলের নিচের উইক, উপর ক্যান্ডেলের উপরকার উইক, এটাই হচ্ছে হিপ্পো। দেখছেন আমি যেটা বলছিলাম এটা ড্র করে দিছি। ফার্স্টের ওবিটা কাজ করেনি কিন্তু হিপ্পো কাজ করছে। মার্কেট তো ইচ্ছা করলে এখানে আসতে পারতো, এখানে আসেনি কেন? এই হিপ্পোটা কাজ করছে, এর জন্য এখানে আসেনি। এখানে আপনাদের বুঝতে হবে যে কোনটা কাজ করবে কোনটা কাজ করবে না। তো এই কাজ আমি আপনাদের বেসিকলি শিখাচ্ছি মার্কেটের যে হিডেন লেভেলগুলো আছে, যেমন order block, fair value gap, হিপ্পো, আরও অনেক কিছু আমি আমি আপনাদেরকে ভিডিও আকারে দিয়েছি, reclaim order block, rejection block, এগুলা শিখাবো, কিন্তু এখনও শিখাইনি। আমি আপনাদেরকে শিখাইছি হচ্ছে ব্রেকার ব্লক, মিটিগেশন ব্লক, এই দুইটা আপাতত শিখাইছি। আজ শিখালাম হিপ্পো, পরের পরবর্তী ভিডিওতে রিজেকশন ব্লক, লিকুইডিটি ভয়েডস, এগুলো অনেক কিছু আছে, এগুলো শিখাবো। এগুলো শিখানোর পর এগুলো যখন মাস্টারি করে ফেলবেন তারপরে আপনাদেরকে শিখাবো যে এগুলো কাজ করায় কিভাবে। মানে এই যে হিপ্পো দেখলেন, এখন হিপ্পোতে কাজ করছে, এখন হিপ্পো তো এমনও হতে পারতো যে হিপ্পো ব্রেক করে এসে এখান থেকে কাজ করতে পারতো, এরকমও তো হতে পারতো, এরকম হলো না কেন? এই সব জিনিসগুলো আপনাদের একদম ইজি ওয়ে ওয়েতে আপনাদের একদম মানে ডিপলি একদম পেইড কোর্সের মতো করে আমি শেখাতে চলেছি। আপনারা অবশ্যই ফ্রি ভেবে এগুলা উপেক্ষা করবেন না, এগুলা অনেক পে পেইড কোর্সের মধ্যেও থাকে না যেগুলো আপনাদেরকে শিখাচ্ছি। তো আর একটা দেখাই, এবার বিয়ারিশের দেখাই। এই জায়গাতে একটা হিপ্পো আছে দেখেন, বিয়ারিশের ক্ষেত্রে মার্কেট কয়টা এফভিজি, এখানে একটা এফভিজি আছে, এখানে একটা এফভিজি আছে, আর এফভিজি আছে এখানে, এই দুইটা এফভিজি আছে। তো এখানকার মধ্যে কোন এফভিজিকে ট্যাপ করে নিচে নামবে এই এই মুহূর্তটা, এই মুহূর্তটা কোন এফভিজিকে দেখেন, ফার্স্ট এফভিজিও ট্যাপ করেনি, সেকেন্ড ফার্স্ট এফভিজি ট্যাপ ট্যাপ করেনি, সেকেন্ড এফভিজিও ট্যাপ করেনি, কিন্তু এখানে ট্যাপ করছে কি, হিপ্পো ট্যাপ করছে। এই যে ফার্স্ট ক্যান্ডেলের লোয়ার লোয়ার উইক, সেকেন্ড ক্যান্ডেলের আপার উইক, হিপ্পো ট্যাপ করছে, দেখছেন হিপ্পো ট্যাপ করছে, দেখেন হিপ্পোর মধ্যে আছে, হিপ্পো ট্যাপ করছে, এটাকে বলে হিপ্পো। এখানে হিপ্পো লিখে দিই, হিপ্পো। এরকম আরও কিছু আমি দেখাই। এই জায়গাতে দেখেন অনেকগুলা হিপ্পো আছে, কি আছে, অনেক কিছু আছে, তাই না? কিন্তু এখানে কি আছে, এখানে কি হিপ্পো কাজ করছে, আবার ইনভার্স একটা, এখানে কি হিপ্পো আছে না? দাঁড়ান আপনাদের আগে দেখাই হিপ্পো কোনটা আর ইনভার্স ইয়া কোনটা। এখানে আছে হিপ্পো, কিন্তু এখানে হিপ্পো তো অনেকগুলো আছে, এখানে আছে, এখানে আছে, হিপ্পো তো অনেকগুলো আছে। এখন হিপ্পো কোন হিপ্পোটা কাজ করবে? যেখানে হাই প্রবাবিলিটি পিডিআরে আছে, মানে ওই জায়গাতে অনেকগুলা কনফার্মেশনের, ধরেন ওখানে অর্ডার ব্লক আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, রিক্লেম অর্ডার ব্লক আছে, রিজেকশন ব্লক আছে, মিটিগেশন ব্লক আছে, আরও অনেক কিছু আছে, হিপ্পো আছে। কি এখানে কি আছে? লিকুইডিটি ভয়েডস আছে, ইনভার্স লিকুইডিটি ভয়েডস। এই জন্য এই পজিশনটা কাজ করছে। এই পজিশনটাতে কি আছে? Inverse liquidity voids.
তার সাথে সাথে কি আছে, হিপ্পো আছে। এই হিপ্পো থাকার কারণে মার্কেট এখন ডাউনে ফল করছে। এরকমভাবে বন্ধুরা আপনারা মার্কেটে অনেক কিছু পাইয়ে যাবেন, আপনারা অনেক কিছু লেভেল পেয়ে যাবেন যেগুলো আপনাদের কাজে লাগবে। আমি আপনাদেরকে শিখাচ্ছি। অবশ্যই আমি যা যা শিখালাম এগুলা খাতা কলমে প্র্যাকটিস করবেন, চার্টে, লাইভ চার্টে প্র্যাকটিস করবেন, না হলে কিন্তু আপনার কিচ্ছুটা বুঝতে পারবেন না, কিচ্ছুটা। আর যারা আপনারা আইডিএম চক, বস চক এগুলো জানেন না, এগুলো এরা তো আরোই কিছু বুঝতে পারবেন না। এরা যদি জানেন, জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে যাওয়ার পরে এই প্লে লিস্টে জয়েন করবেন। জয়েন করে এখান থেকে যে যতগুলা ভিডিও ভবিষ্যতে আসতে চলেছে সবগুলা আপনাদের অ্যাডভান্স লেভেলের, তো সবাই চেষ্টা করবেন এই ভিডিওগুলো দেখার, তাহলে আপনারা অবশ্যই একজন প্রফেশনাল ট্রেডার হতে পারবেন। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা বেস্ট কিছু শিখতে চলেছেন আমার কাছ থেকে। আর আগে তো বললাম, আপনারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা ডিসকর্ডে চলে আসেন এবং ডিসকর্ডের লিঙ্ক এই টেলিগ্রামে থাক, টেলিগ্রাম চ্যানেল গ্রুপের ইয়াতে থাকবে, কমেন্টে থাকবে। তো এই কমেন্টে জয়েন করে সেখানে ডিসকর্ডের সার্ভারে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জয়েন করবেন এবং আমাদের সাথে বসে থেকে ট্রেড করতে পারবেন এবং অ্যানালাইসিস দেখতে পারবেন এবং আপনাদের যে কোনো সমস্যা থাকলে সেসব সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি সকলেই সুস্থতা কামনা করছি এবং এখান থেকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।